আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে আসছি একটা ভয়েস ভিডিও নিয়ে। আপনারা যারা ওজন কমানোর জন্য স্লিমিং গ্রিন কফিটা অর্ডার করতেছেন তারা প্লিজ টিকটকে আর ইনবক্স করবেন না। টিকটকে কালকে থেকে এত প্রচুর পরিমাণে ইনবক্স আসতেছে, যার কারণে আর রিপ্লাই দেওয়া যাচ্ছে না। আপনারা আমাকে টিকটকের বাড়িতে একটা ফোন অপশন আছে, ওইখানে ক্লিক করলে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বারে কল না দিয়ে নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে নক দিবেন নতুবা ইমোতে নক দিবেন। আর একটা কথা হচ্ছে, যে আপুরা আমাকে বলেন যে আপনার ডায়েট চার্ট ফলো করে যদি আমাদেরকে ওজন কমাতে হয় তাহলে কেন আমরা আপনার প্রোডাক্ট নিয়ে ওজন কমাবো, আমরা তো এমনিতেই ডায়েট করে ওজন কমাতে পারি। তো তাদেরকে বলবো প্লিজ আপনারা নক দিবেন না আমাকে। আর অনেক আপুরা বলেন, আপু আমি আজকে ছয় মাস থেকে ডায়েট করতেছি, ওজন কমাইতে পারি না। হয়তো আপনার ডায়েটটা হচ্ছে না প্রপারলি, আর নতুবা আপনি ডায়েটটা কেন করতে পারতেছেন না, আপনার শরীর কেন দুর্বল হয়ে যাচ্ছে, আপনি কেন পাঁচ দিন পরে ডায়েট ছেড়ে দিতে হয়, এটার জন্য কিছু কারণ তো অবশ্যই আছে। অনেক আপুরা আমাকে বলে, আপু আপনার প্রোডাক্ট খাবো আবার আমরা ডায়েট কেন করব। তো এটা আসলে সম্পূর্ণ তাদের মন গড়া একটা কথা। ওজন কমাবেন আপনি ডায়েট চার্ট ফলো করবেন না, শুধু প্রোডাক্টের উপর নির্ভর করে থাকলে তো হবে না, আপনার নিজের চেষ্টায়ও তো কিছু করতে হবে। একটা কথা বলি, বিশ্বে মানে পুরো বিশ্বেও এমন কোনো প্রোডাক্ট এখনও বের হয়নি যেটা আপনি খাবেন পাশাপাশি শুয়ে বসে থাকবেন আপনার ওজনটা কমে যাবে। যে কোনো খাওয়া দাওয়া খেয়ে আপনি ওজন কমাতে পারবেন না। যারা এরকম ধরনের কথা বলে ফেসবুকে অনলাইনে যে ধরনের প্রোডাক্ট বিক্রি করে, এ অনেক আপুর আমাকে বলেন না, আপু আমি ব্লু টি নামে একটা প্রোডাক্ট খাইছি ওজন কমেনি। এটা কেন হয়? ওই যে ওরা আপনাকে মাথায় ঢুকাই দিছে যে আমাদের প্রোডাক্ট খেয়ে আপনাকে কোনো ডায়েট করতে হবে না, আপনি মাসে বিশ কেজি পনেরো কেজি ওজন কমাতে পারবেন। এরকম একটা মাথায় ঢুকাই দেওয়ার কারণে আপনার এখন মাথায় ঢুকে গেছে যে আমি একটা প্রোডাক্ট খেয়ে বিশ কেজি কমাতে পারবো, ডায়েট তো করতে হবে না, তাহলে এইখানে কেন ডায়েট করতে হবে? তো পরবর্তীতে কি হয়, প্রোডাক্টটা খাওয়ার পরে যখন এক একজনে বললো যে আমার একশো গ্রামও কমলো না, তো এরকম হলে পরবর্তীতে বুঝেন যে আসলে তো এই প্রোডাক্টটা খেয়ে আমি ওজন কমাতে পারিনি। তা আমি বলবো ওজন কমানোটা সহজ, আপনাকে তবে পরিশ্রম করতে হবে, ডায়েট চার্ট ফলো করতে হবে, প্রোডাক্টও খেতে হবে। আমাদের স্লিমিং গ্রিন কফি যেটা, ওইটা খেলে আপনার খিদেটা আস্তে আস্তে কমে যাবে। যেমন ধরেন আমি আগে যে খাওয়া দাওয়া খাইতাম, তো তার থেকে আমি তুলনামূলক এখন অনেক কম খাই, যার কারণ হচ্ছে আমি আজকে অনেক দিন থেকে স্লিমিং গ্রিন কফিটা খাচ্ছি, খেতে খেতে আমার এখন খাওয়া দাওয়া আর খেতে ইচ্ছে করে না, আমার না খেয়েও থাকতে পারি, অল্প হয়তো কি খাই, হালকা কিছু খাই, কিন্তু অত বেশি খাওয়া দাওয়া খাই না, যার কারণে এখনও আমার ওজনটা কমতেছে। তো যাই হোক, আমি বলবো আপুরা আপনারা ওজন কমাতে চান তবে ডায়েট চার্ট ফলো করবেন না, এমন হলে তো হবে না। আপনারা ডায়েট চার্টও ফলো করতে হবে, ওজন কমানোর জন্য স্লিমিং গ্রিন কফিও খেতে হবে, দুই বেলা করে চিয়া সিডও খেতে হবে। বাড়তি কিছু টিপস আছে, যেমন বুলেট কফি খেতে হবে বিকালবেলায়। হলুদ, যাদের পিসিওএসের প্রবলেম আছে তারা আমার হলুদের যে রেসিপি ওইটাও খেতে পারেন, ওইটাও কিন্তু অনেক উপকারী পিসিওএসের জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।